শিল্প মন্ত্রণালয় তারা মোট চৌত্রিশটি পদের জন্য একশো পঁচাশি জন লোক নেবে। এই নিয়োগটি প্রকাশ করা হয়েছে একই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। আপনারা এই নিয়োগে আবেদন করতে পারবেন B S C I C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে। এই নিয়োগটিতে আবেদন শুরু হবে সাতই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আর আবেদন শেষ হবে ছয়ই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। তারপরে তিরিশ নম্বরে দেখতে পাচ্ছেন দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা বাহাত্তর জন। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস হতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, type ইত্যাদির সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংলিশে প্রতি মিনিটে বিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। টেকনিশিয়ান পদসংখ্যা পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস সহ কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট বা টেট পাস কোর্স থাকতে হবে। ছাব্বিশ নম্বরে উচ্চমান সহকারী, পদসংখ্যা সাতজন, কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে তেরো নম্বরে হিসাব রক্ষণ কর্মকর্তা, পদসংখ্যা এগারো জন। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে। প্রমোশন কর্মকর্তা দশ নম্বরে পদসংখ্যা তেইশ জন। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এছাড়াও আরও অনেক পদ আছে, তা আপনারা স্ক্রিনে দেখে নিন।